এই পাগলু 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 পাগলু, স্পেশাল ফুল। এই ফুলটা আমার বাগানে কোনোদিনও দেখোনি। সুপ্রভাত বন্ধুরা, আজকে একেবারে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আজকে কাঁঠাল বিচি এই সেদ্ধ দিলাম, এটা একটু অন্যভাবে করব, মানে সেটা কি শঙ্করিস কিচেনে আপলোড করবো। আর আজকে কাসুন্দি চিকেন করব। আমার কর্তা গেছে আম পাড়তে, তো আমি বলেছি একটুখানি ভিডিও করো, তো দেখা যাক কী করে কিনা সেটা দেখাবো। আর এখানে প্রেশার কুকারে চিকেন সেদ্ধ করতে দিয়েছি, নটুর চিকেন। আর এখানে আছে চিকেন, 500 গ্রাম চিকেন। এটা কাসুন্দি চিকেন করব, তার জন্য দেখো যা যা উপকরণ সেগুলো আমি রেডি করে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধোয়া হয়েছে, এখানে রসুন বাটা আর আদা বাটা রয়েছে, পেঁয়াজ অর্ধেক দিচ্ছি আর বাকি পেঁয়াজটা পরে ব্যবহার করব। তো আজকে যে কাসুন্দি চিকেনটা করব, সেই কাসুন্দি চিকেনের কাসুন্দিটা দিয়েছিল বৌদি। তো বৌদি বলেছিল যে মানে বেশি দিন রাখা যাবে না, তাড়াতাড়ি করে খেয়ে নিও। তো দেখো এখন আমি নুন হলুদ এগুলো দিয়ে দিচ্ছি, আর কাঁচা সর্ষের তেল, একটুখানি মশলাপাতি দিয়ে আমি এটা ম্যারিনেট করে রাখবো। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু টক দই দেবো। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তবে এতটা টক দই দেবো না, বেশি টক দই দিলে একটু টক হয়ে যাবে, তো সেই জন্য অল্প করে টক দই দেবো। আর বাকিটা আমি আজকাল টক দই খাচ্ছি, কেননা টক দই বা দুধের প্রোডাক্ট এগুলো খেলে যাদের ধরো ক্যালসিয়ামের অভাব আছে শরীরে তাদের পক্ষে ভালো। তো বাকিটা আমি ওই শুধু শুধুই খেয়ে নেবো, নুন টুন কিছু দেবো না, ওটা জাস্ট এমনি খেয়ে নেবো। আর এখন এই যে সব কিছু মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রাখবো। রোজ রোজ একরকম চিকেন খেতে না সত্যি ভালো লাগে না, মনে হয় একটু ঘুরিয়ে ফিরিয়ে কিছু রান্না করি। আর ওই কী বলতো ফ্রিজ ফাঁকা করছি, তার থেকে এই কাসুন্দিটাকেও আর কি আমি মনে মনে ভেবেছি যে একদম শেষ করব। কাঁচা সর্ষের তেল দিয়েছি আর কাসুন্দিটা দিয়ে দিলাম। এটা বৌদির করা কাসুন্দি। কাসুন্দিটা কিন্তু একদম মানে খুব সুন্দর হয়েছে, প্রিজারভেটিভ দেওয়া নেই ঠিকই, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। এখন দেখো এই কাসুন্দি দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখছি, আর তারপরে আমি স্নান করতে যাব। স্নান টান করে এসে তারপরে আবার বাকি কাজ করব, কেননা এটা ততক্ষণে একটুখানি মশলাপাতি তে সেট হয়ে থাকবে। তারপরে তোমাদের সঙ্গে আবার মানে আমি আসছি, কথা বলবো। ব্রেকফাস্ট টেকফাস্ট এগুলো সব হয়ে গেছে, সেগুলো আর কিছু শেয়ার করলাম না। তো এটা এখন ম্যারিনেট করা থাকুক, একটু চাপা দিয়ে রাখি, কাসুন্দির গন্ধ টন্ধ এগুলো যেন ভালোভাবে মানে ঢুকে যায়। আর আজকে কাসুন্দি চিকেনের যে ঝালটা সেটা আমি কাঁচা লঙ্কাতে করব। তো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিচ্ছি, আর এগুলোকে একটুখানি কুচি করে নেব।
আর যে কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি না, সেটা জাস্ট কালারের জন্য দিয়েছি। আর ঝালটা করব কাঁচা লঙ্কার। ঘরে কাশ্মীরি লঙ্কা না থাকলে শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে পারো।
এখানে কাঁঠাল বিচি সেদ্ধ দিয়েছি, প্রেশার কুকারে নতুন মাংস সেদ্ধ হয়ে গেছে, ওটা শুধু মাংসটা তো সেদ্ধই হয়। কাঁঠাল বিচিটা একটু অন্যভাবে করেছি, মানে সেদ্ধটা অন্যভাবে দিয়েছি, শুধু সেদ্ধ এটাই মনে করো না, কাপড়ের পোটলার মধ্যে ভরে দিয়েছি, ওর ভেতরে অনেক কিছু দেওয়া রয়েছে। এখানে ম্যারিনেট করে রেখেছি চিকেন, কাসুন্দি দিয়ে, বৌদি দিয়েছিল কাসুন্দিটা, খুব ভালো হয়েছিল কাসুন্দিটা, কাসুন্দির গন্ধ বেরোচ্ছে বেশ সুন্দর। তো একটু চিকেনটা অন্যভাবে করব, রোজ একঘেয়ে চিকেন খেতে তো ভালো লাগে না, দেখবি একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকমভাবে রাঁধলে ভালো লাগে, সেই কারণেই একটু আজকে মনে মনে ভেবেছি অন্যরকম কিছু করা যায়। আর ফ্যান পড়ে গেল, পরিষ্কার করতে টাইম লাগবে। ভাতটা চাপিয়ে স্নান করতে গেছিলাম, এগুলো ম্যারিনেট করে স্নান করে এলাম, এসে এখন এটা চাপাবো। তো এটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর এবার এটা নামিয়ে রেখে তারপরে আমি ধরো চিকেনটা রান্না করব। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এই ক্যামেরা ওই ক্যামেরা করতে করতে অন্য ক্যামেরায় শ্যুট করে ফেলেছি। যেই ক্যামেরায় আর কি রান্নার ভিডিওটা শ্যুট করছিলাম সেই ক্যামেরাতেই আবার করে ফেলেছি, গন্ডগোল হয়ে গেছে। তবে ওই ক্যামেরা থেকে এই ক্যামেরায় দেখিয়ে ট্রান্সফার করলে কি হয়, না হলে মুখে বলেই দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়েছি, সর্ষের তেল প্রথমে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। তার কারণ আমার মনে হয় যে কাসুন্দির সাথে কালো জিরেটা ভালো ম্যাচ করে, সেই জন্য এখানে আমি কোনো গরম মশলা মানে ইউজ করব না, তাহলে কাসুন্দির ফ্লেভারটা ভালো পাওয়া যাবে। কাসুন্দির ফ্লেভারটা ধরো আমি যদি গরম মশলা ইউজ করি তাহলে কাসুন্দির ফ্লেভারটা চলে যাবে, সেই জন্য গরম মশলাটা আমি ইউজ করিনি। আর কোনো গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করা হয়নি, জাস্ট পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এগুলো তো লাগবেই, কাসুন্দি, টক দই। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর টক দইটা তো বেশি একটু দিলে টক ব্যাপারটা এসে যায়, চিনিটা সেই কারণে দেওয়া। তবে বেশি পরিমাণেও দিইনি, অল্প পরিমাণে দিয়েছি, যাতে একটা স্বাদের ব্যালেন্স আসে। এবার খুব টক হয়ে গেলে দেখবে খেতে ভালো লাগে না। এমনিতে কাসুন্দিরটাও একটু টক টক ভাব থাকে, কেননা তার মধ্যে তো কাঁচা আম থাকে, সেই জন্য ওটার মধ্যেও টক ভাব থাকে। সেই জন্য আমি কী করেছি, একটু চিনি দিয়েছি। আর চিনিটা ক্যারামেল করে নিয়েছি, তাতে কালারটা ভালো আসবে এই কারণে, আর মিষ্টি ভাবটাও আসবে। আর তারপরে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা দেওয়ার জন্য কী হয়েছে, ওই যে ক্যারামেল হয়ে গেছে সেই জন্য পেঁয়াজটা একটু লাল, মানে দেখতে লাল লাল লাগছিল। তো এখন এটা আমি প্রথমে একটু হাই ফ্লেমে আমি চিকেনটা কষাতে দিয়েছি। এরপর আমি এটাকে কম আঁচে কষিয়ে নেব। তো তোমরা ধরো একরকম একঘেয়ে চিকেন রোজ রোজ খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে মনে হয় না একটু অন্য কিছু খাই, অন্যরকম ট্রাই করি, এটা ওই রকমই অন্যরকম কিছু একটা ট্রাই তোমরা করতে পারো। আমি করেছি মানেই যে তোমাদের করতে হবে এমন কোনো কথা নেই। আমি একটু রেসিপিটা শেয়ার করলাম, যদি মনে হয় তোমাদের যে হ্যাঁ রেসিপিটা ভালো লাগছে তাহলে তোমরা অবশ্যই ট্রাই করবে। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর আগে তোমরা অনেকেই আগের ব্লগে আমি একটা না দুটো ব্লগ আগে আমি ধনেপাতা ট্যাংরা শেয়ার করেছিলাম, সেটা অনেকেই বলেছে খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। তো সেটা তো কোনো মশলাপাতি ছিল না সেরকম। তো যাই হোক, মানে মাঝে মধ্যে তো ধরো আমি ব্লগ শেয়ার করছি মানে আমার ব্লগের মধ্যে আমার রান্না বান্না, আমার জীবনযাপনের সমস্ত কিছুই আমি শেয়ার করি। হয়তো কোনো সময় শুধু রান্নাটুকুই থাকলো, কোনো সময় আমার গাছপালা থাকলো, কোনো সময় আমার হাতের কাজ থাকলো। এইভাবেই আমার ব্লগটা ধরো সেট করা, আমি ওইভাবেই করি। আর যারা এগুলো দেখতে ভালোবাসে তারাই আমাকে সাবস্ক্রাইব করে, আমি জানি। তো যাই হোক, নানান কাজের মধ্যেও এইগুলো আর কি করছি। আসলে ফ্রিজ পরিষ্কার করছি। ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে কাসুন্দিটা রয়েছে, এছাড়া বোতলের কাসুন্দিও রয়েছে, দুরকম কাসুন্দি। বৌদি বলেছে কাসুন্দিটা বেশি দিন রেখো না, কেননা প্রিজারভেটিভ তো কিছু দেওয়া নেই, তাই কাসুন্দিটা নষ্ট হয়ে যেতে পারে, কাসুন্দিটা খেয়ে নিও। তো এবার কত কিছুতে কাসুন্দি খাবো। একদিন আমি একটা পনিরের রেসিপি করেছিলাম, সেটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করেছি। এবার ধরো তাও অনেকটা রয়ে গেছে, দেখলেই 2-3 চামচ মতো রয়ে গেছে। তারপরে এছাড়া এটা ওটা ধরো কোনো মানে বৌদি একদিন ডেভিল পাঠিয়েছিল, সেই ডেভিলের সঙ্গে খেলাম, তারপরেও ছিল। এবার মনে মনে ভাবলাম যে কাসুন্দি চিকেন করি, এটা খেতে ভালোও লাগবে, প্লাস একটু অন্যরকম কিছু ট্রাই করা যাবে। তো হয়ে গেল। আর নটুকে এখন চিকেনটা দিয়ে দেবো, আর নটুর যে চিকেনের জুসটা আছে সেটা আমাদের চিকেনে মিশিয়ে নেবো। আর এর মধ্যে যখন কষানো হয়ে যাবে খুব অল্প পরিমাণে জল দেবো, যাতে একটু গ্রেভিটা ঠিক ঠিক হয়। আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া তো করতেই হবে, না নাড়াচাড়া করলে তলায় লেগে যেতে পারে। প্রথমটা তো হাই ফ্লেমে করেছি, এবার আস্তে আস্তে কমিয়ে দেবো, কম আঁচে আঁচে রান্না করবো। আর এটা আমি ধরো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাতে কালারটা তো ভালো হবে, কিন্তু আমি মেন কাঁচা লঙ্কার জালে করব। একটু কষানো হয়ে যাক, তারপরে আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করব, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব ভালো পাওয়া যায়।
Very very good, very very good.
এই খেয়ে নে।
খাও বাবু, good boy, very very good, very very good. নিয়ে নিয়ে একটা একটা করে নিচে ফেলছে, তারপর মর্জি হলে খাচ্ছে, না হলে খাচ্ছে না। অনেক গুড বয়, অনেক গুড বয় বলে বলে তারপরেই খাচ্ছে, তাও মানে অনিচ্ছা। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এদিকে প্রেশার কুকারে আমি ওই যে মশলার বাটি ধুয়ে জল, তারপরে নটুর যে জুসটা সেগুলো সেদ্ধ করে মানে ফুটিয়ে নিলাম। এখন এই যে এটা দিয়ে দেবো। গ্যাসটা আমি চেঞ্জ করে নিয়েছি। এবার এই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
এখন দেবদাস পাঠক আমাদের দুদিন বাদে শ্বশুরমশাই হতে চলেছে। এখন আম গাছে উঠেছে, দেখুন বডি কত ফিট। এক হাতে উনি আম পাড়ছেন লগা দিয়ে, আর এক হাতে ক্যাশ লুটছেন, সেটা নিচে হয়েছে।
এখানে হাতে আগে হাতে
এবার আমরা ছাদে উঠে গেছি। নিতুদা, আমাদের সদ্য নিতুদা, তাদের গাছ এটা, ঠিক আছে। এখন উনি আম পাড়ছেন, আমি নিচ থেকে আমি ক্যামেরাটা ধরেছি, ঠিক আছে।
ব্যাগটা দিয়ে দেবে, ব্যাগে নিয়ে নেবো ডাইরেক্ট।
আপনারা এটা খুব খুবভাবে শেয়ার করবেন। এই বয়সে গাছে উঠেছে, হ্যাঁ, 62 ইয়ার্স is old. হ্যাঁ, এই দেখুন, আমি না পড়ে যাই, দাঁড়াও দাঁড়াও,
না না, পড়ার মতো করবি না কাজ, এক হাতে ধরে রাখবো এটা, নাহলে ব্যাগটা আমাকে দিয়ে দে, আমি ব্যাগ নিয়ে নেবো।
এই দেখুন কীরকম। নিচে ফেলো, সব নিচে ফেল, নিচে ফেল, নিচে ফেলে, আস্তে করে ফেল,
নিচে পড়লে ফেটে যাবে। ব্যাগটা আমায় দে না, আমি নিয়ে নিচ্ছি, টেনশন নিচ্ছিস না তুই।
ঠিক আছে, দাঁড়াও।
এখানে পড়লে মরবো না। ও
কীভাবে পারছে দেখুন আমাদের দেবু। হ্যাঁ, আম এই বয়সে গাছে ওঠা মানে খুব একটা বডি ফিট না হলে পারা যায় না এই বয়সে গাছে ওঠা, ঠিক আছে।
বুঝলি, এবারে পাকাটা ফেটে গেল।
মানে বোঝাই যাচ্ছে ওর বডিটা কত ফিট আছে। ফেল ফেল ফেল, নিচে ফেল না,
পাকাটা ফেটে গেল, ফেলবো না, ফেলবো না, ফেললে পা দিতে আমি তো কোনো ধুয়েই খাই, পায়ে লাগলে কিছু হবে না।
ঠিক আছে। দেখুন আমরা কত আম পেরেছি নিতুদার গাছে, নিতুদার গাছে কত আম পেরেছি আমরা।
বলছি আমি ব্যাগটা দে, কিচ্ছু ব্যাগ না, পারবো আর ব্যাগে নেবো। গোপাল শোন না, পারবো আর ব্যাগে নেবো, তুই আমাকে দে ব্যাগটা দে, পারবো আর ব্যাগে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কত আম হয়েছে দেখুন।
আর আমগুলো পড়ে ফেটে গেল, খুব গায়ে এই মাত্রা ফেটে গেল। এলাকা সব হয়ে গেছে মোটামুটি। কোথায় রে ব্যাগ?
হয়ে গেছে এই তো।
কোথায় আমাকে নিয়ে ব্যাগটা আবার শুধু তুলতে হবে, হয়ে গেছে।
তুই হ্যাঁ, আমি তো
নে।
হ্যাঁ নিচ্ছি। হ্যাঁ।
রান্নাবান্না কমপ্লিট। এবার যে কাজটা মানে করতে হবে সেটা হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো সেটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আজকে দুটো পদই খুব সিম্পল কিন্তু টেস্টি। একটা রান্না চ্যানেলে শেয়ার করলাম, একটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর পিসি চন্দ্র থেকে ফোন করেছে, বলছে যে বাড়ি খুঁজছে, মনে হয় রথের সামনে তো রথ, মনে হয় ওই কারণে কার্ড দিতে এসছে। বলছিল একটা কার্ড দেবো, তো কার্ড দেবো মনে হচ্ছে ওই রথেরই আর কি। এখন আর কিছু কেনার নেই বাবা, যা কেনার কেনাকাটা হয়ে গেছে। এখনও সার্ভ করিনি, সার্ভ করে তোমাদের দেখাবো ফাইনালি ওটা দেখতে কেমন হয়েছে। আমার কর্তা এলে তারপরে লাঞ্চ সারবো। আর আজকে বেশি কিছু শেয়ার করছি না, জাস্ট এই আমার রান্নাবান্না দিয়েই আর কি ব্লগ, ছোট্ট করে ব্লগ শেয়ার করছি। কেন
দেখো দেখো
বাবা কি গো এত, বাপরে কত
ও বাবা।
এ তো ভোরে দেখো কি অবস্থা, ছড়িয়ে ছিটিয়ে গেল। মনে হচ্ছে নিতুদার গাছের আম, কারণ বলছিল নিতুদার গাছের আম পাড়তে যাব। কিছু ফেটে গেছে, ওটা পড়ে গিয়ে ফেটেছে, এগুলো কাঁচা আছে, রেখে খাওয়া যাবে। দু একটা পড়ে ফেটেছে, এটা একদম গাছ পাকা।
ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, ধর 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 ধর।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো, যখন আজকে ভিডিওটা আমি দুপুরে তো শেষ করে দিয়েছি, করার পর মনে মনে ভাবলাম শুধু আজকে ওই কাসুন্দি চিকেনের রেসিপিটাই আজকে শেয়ার করবো, ব্লগে এটাই আর কি মেন থাকবে মনে মনে ভেবেছিলাম। কিন্তু দেখলাম এমনভাবে শেষ হয়েছে যে একেবারে ভিডিওটা আধ খাপছা আধ খাপছা মনে হচ্ছে। তাই মনে মনে ভাবলাম যে ভিডিওটা শেষ করা যাক, আর সেই জন্য আবার ক্যামেরা হাতে নিয়েছি। চিকেনটা কিন্তু খুব ভালো হয়েছে, রাতে ওই রুটির সাথে কাসুন্দি চিকেনই খাবো। মানে আমি আমার মতো করে রেসিপিটা শেয়ার করেছি, হয়তো অনেকের সাথে মিল না হতে পারে, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর কাঁঠাল বিচি যে সেদ্ধটা করেছিলাম না, সেটাও খুব ভালো হয়েছে, তাই ওটা শঙ্করিস কিচেন দেখে নিও, ওখানেই আমি শেয়ার করব। আমি এখন রেগুলার ব্লগ দিতে পারছি না, মানে কাজের ব্যস্ততাই বলো আর যাই বলো, দিতে পারছি না, তো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। হয়তো মানে ইন্টারেস্ট হারিয়ে ফেলছো বা ভাবছো যে মানে আমি ব্লগ শেয়ার করছি না, তো একটু লেটে লেটে আসবে, কেননা কাজ অনেকটা থাকছে, তার মধ্যে থেকে যতটুকু পারছি শেয়ার করছি। হাতটা ব্যথা করছে, মানে এই হাতে ধরেছিলাম ব্যথা করছে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।